আসসালামু আলাইকুম। যারা এই সময় দাঁড়িয়ে 40,000 টাকা বাজেট সেগমেন্টে ভালো কোনো ফোনকে নিতে যাচ্ছেন, হয়তো আপনারা হেভি গেমিং করবেন অথবা ফটোগ্রাফি করবেন অথবা ফোনটিকে হেভিভাবে লং টাইম ইউজ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রচুর হেল্পফুল হবে। আজকের এই ভিডিওতে আমরা মেইনলি কথা বলবো 30 থেকে 40 হাজার টাকা বাজেট সেগমেন্টে সেরা 5টি স্মার্টফোন নিয়ে, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্স ভালো, সেই সাথে ফোনগুলো দিয়ে চাইলে আপনারা হেভি গেমিং করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, চাইলে আপনারা লং টাইম নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। সেরা ফোনগুলোকে এই ভিডিওতে সিলেক্ট করা হয়েছে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওতে যে ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে সেই ফোনগুলোর সবথেকে যে বিষয়গুলো আমরা প্রাধান্য দিয়ে থাকি, ফোনগুলোর ইউজার রিভিউ। যে ফোনগুলোর ইউজার রিভিউ যথেষ্ট ভালো হয় সেই ফোনগুলোকেই কিন্তু সিলেক্ট করা হয় আমাদের ভিডিওগুলোর মধ্যে। তো আপনারা নির্দ্বিধায় এই 5টি ফোন থেকে যে কোনো একটি ফোনকে সিলেক্ট করে কিনে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 5-এ আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রিয়েলমির একটি স্মার্টফোন, রিয়েলমি 9 স্পিড। এই ফোনটির কনফিগারেশন নিয়ে যদি আমরা কথা বলি তাহলে ফোনটিতে পেয়ে যাব 6.6 ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব কোয়ালকম স্ন্যাপড্রাগন 778 5G। ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাব, ফ্রন্ট ক্যামেরার দিকে তাকালে আমরা 16 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাব। সে সাথে ফোনটিতে র্যাম রয়েছে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। এখন যদি আমরা ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারির পাশাপাশি ফোনটিতে রয়েছে 30 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটি বর্তমানে বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 27 থেকে 28 হাজার টাকার মধ্যে। রিয়েলমি 9 স্পিড এই ফোনটিকে সিলেক্ট করার অন্যতম একটি কারণ হচ্ছে যারা 30,000 টাকার নিচে ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন, হেভি গেমিং করবেন, সেই সাথে ফটোগ্রাফি করবেন, ফোনটিকে লং টাইম ইউজ করবেন, তাদের জন্য হতে পারে এই ফোনটি বেস্ট একটি ফোন। এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা যেরকম ভালো, সেই সাথে এই ফোনটির মধ্যে ভালো একটি প্রসেসর রয়েছে গেমিংয়ের জন্য, চাইলে আপনারা হেভি গেমিংয়ের জন্য এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। আর এই ফোনটি কিন্তু নতুন একটি স্মার্টফোন রিয়েলমির, গত কিছুদিন আগে এই ফোনটি রিলিজ হয়েছে। তো আপনারা চাইলে এখন পর্যন্ত এই ফোনটির ইউজার রিভিউ যেহেতু ভালো পেয়েছি, এই জন্য আপনারা চাইলে নির্দ্বিধায় এই ফোনটিকে সিলেক্ট করে নিতে পারেন। এরপর আমরা যে ফোনটি নিয়ে কথা বলবো সেটি রেডমির একটি স্মার্টফোন, রেডমি নোট 11 প্রো 5G। ফোনটির কনফিগারেশন নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব কোয়ালকম স্ন্যাপড্রাগন 695। ফোনটির মেন ক্যামেরা হিসাবে পেয়ে যাব 108 মেগা পিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হিসাবে পেয়ে যাব 16 মেগা পিক্সেলের ক্যামেরা। র্যাম থাকবে 8 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে 5000 এমএএইচের ব্যাটারি পাশাপাশি ফোনটিতে রয়েছে 67 ওয়াটের ফাস্ট চার্জার।
আর এই ফোনটির বর্তমানে বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 27 থেকে 28 হাজার টাকার মধ্যে। Redmi Note 11 Pro 5G এই ফোনটিকে সিলেক্ট করার অন্যতম কারণ হচ্ছে এই ফোনটি চাইলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। যদিও একদম হেভি গেমিংয়ের জন্য এই ফোনটিকে রিকমেন্ডেড করব না, যারা মোটামুটি লেভেলের গেমিং করেন তাদের জন্য হতে পারে এই ফোনটি বেস্ট একটি চয়েস। সেই সাথে যারা ভালো একটি ক্যামেরা ফোনকে নিতে চাচ্ছেন, ভালো মানের ফটোগ্রাফি করবেন, ভিডিওগ্রাফি করবেন, অথবা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে নির্দ্বিধায় সিলেক্ট করে নিতে পারেন। এই ফোনটিকে আপনারা লং টাইম ইউজ করবেন। এই ফোনটির কিন্তু ফুল রিভিউ আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করা রয়েছে, চাইলে আপনারা I button থেকে এই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে এই ফোনটি সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া হয়ে যাবে এবং আপনারা সব কিছু বুঝে শুনে এই ফোনটিকে নিয়ে নিতে পারবেন। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 3-তে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো, বর্তমান সময়ে রিয়েলমির সব থেকে আলোচিত একটি স্মার্টফোন, সেই ফোনটি হচ্ছে Realme 9 Pro Plus। ফোনটির যদি আমরা কনফিগারেশন নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে পেয়ে যাব 6.4 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল HD+ রেজুলেশনের, যাতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসেবে পেয়ে যাব MediaTek Dimensity 925G। ফোনটির যদি আমরা মেইন ক্যামেরার দিকে তাকাই তাহলে 50 মেগা পিক্সেলের ক্যামেরা পেয়ে যাব, সেই সাথে ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাব 16 মেগা পিক্সেলের। ফোনটিতে র্যাম থাকবে 8 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে 5000 এমএএইচের ব্যাটারি, পাশাপাশি ফোনটিতে চার্জিং হিসাবে রয়েছে 60 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমানে বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 8 জিবির পাশাপাশি 128 জিবি ভেরিয়েন্টটির 33 থেকে 35 হাজার টাকার মধ্যে। Realme 9 Pro Plus এই ফোনটিকে আপনারা কেন সিলেক্ট করবেন? এই ফোনটি কিন্তু আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 1-এ রাখার কথা ছিল, কারণ এই ফোনটির পারফরমেন্সটা এতটাই ভালো। ওভারঅল দিক থেকে যদি আপনি চিন্তা করেন গেমিং, ক্যামেরা পারফরমেন্স, সেই সাথে ব্যাটারি ব্যাকআপটাও, তাহলে কিন্তু ওভারঅল দিক থেকে পারফেক্ট একটি স্মার্টফোন। গেমিংয়ের দিক থেকে আপনারা চাইলে নির্দ্বিধায় ফোনটিকে সিলেক্ট করতে পারেন হেভি গেমিংয়ের জন্য। MediaTek Dimensity 925G প্রসেসরটি কিন্তু যথেষ্ট ভালো গেমিংয়ের জন্য, সেই সাথে ব্যাটারি ব্যাকআপ ওভারঅল দিক থেকে কিন্তু বেস্ট একটা পারফরমেন্স করে। যদিও 8 জিবির পাশাপাশি 128 জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে সেটির আনঅফিসিয়াল প্রাইস হিসেবে আপনার কাছে কিছুটা বেশি মনে হতে পারে, তবে এই ফোনটির যে ওভারঅল কনফিগারেশন, সেই সাথে ফোনটির যে পারফরমেন্স, সেই দিক থেকে যদি আপনারা চিন্তা করেন তাহলে কিন্তু বেস্ট একটি ডিল হতে পারে এই ফোনটি। তাই আপনারা চাইলে এই ফোনটিকে লং টাইম গেমিং, ফটোগ্রাফি, সেই সাথে লং টাইম ইউজের জন্য ফোনটিকে সিলেক্ট করতে পারেন। আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 2-তে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো, যারা এই সময় দাঁড়িয়ে বেস্ট একটি ক্যামেরা ফোনকে সিলেক্ট করতে চাচ্ছেন, আমি কিন্তু এখানে গেমিংকে প্রাধান্য দিচ্ছি না, শুধুমাত্র ক্যামেরাকে প্রাধান্য দিচ্ছি। যারা শুধুমাত্র ক্যামেরাকে প্রাধান্য দিয়ে একটি স্মার্টফোনকে নিতে চাচ্ছেন, ফটোগ্রাফি করবেন, ভিডিওগ্রাফি করবেন, তারা চাইলে এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। ফোনটি হচ্ছে স্যামসাংয়ের একটি স্মার্টফোন, স্যামসাং গ্যালাক্সি A52s। ফোনটির যদি আমরা কনফিগারেশন নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাব 6.5 ইঞ্চি সুপার অ্যামোলেডের একটি ডিসপ্লে, যা ফুল HD+ রেজুলেশনের।
ফোনটির ডিসপ্লেতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon 778 5G। ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা চারটি ক্যামেরা দেখতে পাবো, যার মেইন সেন্সর রয়েছে 64 মেগা পিক্সেলের, 12 মেগা পিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে, সেই সাথে 5 মেগা পিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা রয়েছে, আরও একটি 5 মেগা পিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 32 মেগা পিক্সেলের ক্যামেরা। ফোনটির যদি আমরা ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারির পাশাপাশি ফোনটিতে চার্জিং হিসাবে ইউজ করা হয়েছে 25 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির 8 জিবির পাশাপাশি 128 জিবি ভেরিয়েন্টের বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 33 থেকে 35 হাজার টাকার মধ্যে। স্যামসাং গ্যালাক্সি A52s এই ফোনটিকে সিলেক্ট করার অন্যতম কারণটি হচ্ছে এই ফোনটি বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন। যারা এই সময় দাঁড়িয়ে ভালো একটি ক্যামেরা ফোনকে সিলেক্ট করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু আমার কমেন্ট বক্সগুলোতে জিজ্ঞাসা করে থাকেন বেস্ট ক্যামেরা ফোন হিসাবে কোন ফোনটিকে সিলেক্ট করব। যদি আপনার বাজেট হয়ে থাকে 35,000 টাকার আশেপাশে, তাহলে আপনারা চাইলে কিন্তু স্যামসাং গ্যালাক্সি A52s এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। যদিও এই ফোনটির যে অফিসিয়াল প্রাইস রয়েছে সেটা কিন্তু 40,000 টাকার উপরে, যার জন্য এই ফোনটিকে আনঅফিসিয়ালি আপনাদের নিতে হবে যদি আপনারা 35,000 টাকার ভিতরে নিতে চান। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার 1 অর্থাৎ সর্বশেষ আমরা যে ফোনটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি পোকোর একটি স্মার্টফোন, বেস্ট গেমিং একটি স্মার্টফোন আপনারা বলতে পারেন, পোকো F4। ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে ফোনটিতে ডিসপ্লে রয়েছে 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল HD+ রেজুলেশনের, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। ফোনটিতে আমরা প্রসেসর হিসেবে পেয়ে যাব Qualcomm Snapdragon 817 5G। ফোনটির মেইন ক্যামেরা হিসাবে আমরা পেয়ে যাব 64 মেগা পিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হিসাবে পেয়ে যাব 20 মেগা পিক্সেলের ক্যামেরা। র্যাম থাকবে 6 জিবি, স্টোরেজ থাকবে 128 জিবি। যদি আমরা ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারি রয়েছে, সাথে রয়েছে 67 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির 6 জিবির পাশাপাশি 128 জিবি ভেরিয়েন্টের বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে 38 থেকে 39 হাজার টাকার মধ্যে। গত এক বছর আগেও কিন্তু বেস্ট ফোন হিসাবে সিলেক্ট করা হতো 30,000 টাকার আশেপাশে পোকো F3 ফোনটিকে বেস্ট গেমিং ফোন হিসাবে। তো বর্তমান সময়ে কিন্তু এই ফোনটি কিন্তু পোকো F3 একটি আপডেট ভার্সন পোকো F4, তো বেস্ট গেমিং হিসাবে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করা হয়েছে। তো আশা করি আমাদের মধ্যে যাদের বাজেট ছিল 40,000 টাকার আশেপাশে ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন, সেটি হতে পারে ক্যামেরা ফোন অথবা গেমিং ফোন, তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রচুর হেল্পফুল হয়েছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা সেরা 5টি ফোন নিয়ে কথা বললাম, যে ফোনগুলোর ওভারঅল পারফরমেন্সের পাশাপাশি বেস্ট গেমিং ফোনটিও ছিল, বেস্ট ক্যামেরা ফোনটিও ছিল। তো আপনার বাজেট অনুযায়ী যে ফোনটি আপনার কাছে বেস্ট মনে হবে সেই ফোনটিকে সহজেই সিলেক্ট করে কিনে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।